তাপস ব্যানার্জি, আরো যে সমস্ত নেতৃত্বরা এসেছেন, সবাই ঐক্যবদ্ধ কেন? যে সংবিধানের উপর আঘাত দিচ্ছে ওয়াকাফ নিয়ে, এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করার চেষ্টা করছে, আতঙ্কিত করার চেষ্টা করছে, যাকে তাকে নাকি ডি ভোটার বানিয়ে দিচ্ছে। বিহারে দেখলাম বেঁচে আছে তাকে মৃত ভোটার ঘোষণা করছে, এটা বন্ধ করতে হবে। ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরম হয়ে গেছে সারা পশ্চিম বাংলায়। এক কোটি এসসি সমাজের মানুষ নাই, দেড় কোটি এসসি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। মাতরামি হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ নেমে আসছে সেটা বন্ধ করতে হবে। ওবিসি সার্টিফিকেট নিয়ে যে পিছিয়ে বর্গের হিন্দু আর মুসলমানের সাথে যে দ্বিচারিতা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। এই মর্মে আমাদের আজকে ধর্ণা মঞ্চ, শান্তিপূর্ণ ধর্ম মঞ্চ, শান্তিপূর্ণভাবেই হবে। আশা করছি পুলিশ আমাদেরকে সমগ্র সহযোগিতা করবে। আচ্ছা ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ ভাই, এখানে আসবেন আপনি, কিছু বলবেন? তাদেরকে বলছি সাহেব, আপনারা সাইডে যান, আপনাদের যারা অধীনস্থ তাদেরকে ঠেলাঠেলি করছে, সাহেবদের চোট হয়ে যেতে পারে, তাদের সম্মানার্থে। তার পরিবর্তে কি আমি পেলাম?
তুমি তো পুলিশের সঙ্গে কথা বলছিলে।
হ্যাঁ, কথা বলছিলাম, বলছিলাম তো।
কর্মসূচি
আমরা রাস্তায় জনগণ নয়, আমি এখন যিনি এখানকার যিনি চার্জে আছে সাহেবের সাথে কথা বলবো, উনি আমাদেরকে সাইডে ব্যবস্থা করে দেবেন। আমরা এই রাস্তায় আমরা করবো না, সাত দিন চলবে আমাদের ধর্ণা। সাত দিন ওয়াকাফকে বাঁচানোর জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য, এসআইআর এর নামে যে নাগরিক হয়রানি বা আতঙ্ক তৈরি হচ্ছে এটা বন্ধের জন্য, পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা বন্ধের জন্য, এবং সাথে সাথে ওবিসি সার্টিফিকেট নিয়ে যেভাবে পিছিয়ে বর্গের হিন্দু আর মুসলমানরা আজ ক্ষতিগ্রস্ত হচ্ছে এর স্থায়ী সমাধানের জন্য।
হচ্ছে।
পুলিশ জোরে ঘুষি মেরেছে আমাকে, পারমিশন পুলিশ দেবে আমাকে?